হ্যাঁ চলো আসো আফসার, আসো, আমরা সরিষা ফুল দেখবো। বেঁধে সবাই চলে যাচ্ছি, সবাই চলে যাচ্ছি সরিষা ফুল দিয়ে, সরিষা ফুল দেখতে। আর ঘুরি উড়াচ্ছে। এই I I, R public কই, মিনাজ কই যাইতো না? হ্যাঁ আসো।
ক্যামেরা দেখে
হ্যাঁ এটি সরিষা আড়ান।
অনেক দূরে থেকে।
ওহ কত সুন্দর। ওরে এই রে বাতাস আছে তো, ভালো বাতাস আছে, ঘুরি আয়, ঘুরে উঠতেছে আকাশে। ও সরিষা ফুল,
কত সুন্দর করে উঠতেছে।
আহ কি সুন্দর সরিষা ফুলের মিষ্টি ঘ্রাণ।
আমি দেখছি, আমি একটা তুলি।
এখন শুধু শাড়ি পরি সরিষা ফুলের সাথে যে ছবি তোলা যাইতো, কিন্তু গৃহস্থ দেখলে।
সরিষা ফুল দেখ, সরিষা ফুল, আচ্ছা সরিষা ফুল করছে হরগার ইয়া ক্ষেতের বাইরেও হরগা।
ও হরগা, হরগা করছে, হরগার ফুল একের বাইরে চলে এসে হরগা। আসলে আমাদের আঞ্চলিক ভাষা সরিষারে হরগাই কয়। হুতাটা ধর, এ আফসারে হুতাটা ধরছে, আফসারের হুতাটা ধর।
টান দে তুই হুতা।
হুম টান দাও। সরিষা গাছ যদি একটা নষ্ট হয় একটা জরিমানা হইব। হায় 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 হায়, পড়ে যাইতেছে, পড়ে যাইতেছে, এ ঘুরি ঘুরি উড়ে যাইতেছে। একা এ লাসিব লাসিব লাসিব, এ হইছে। হ্যাঁ।
উঠতেছে।